গিফট দেওয়ার চেষ্টা করি আগের চেয়ে আমাদের ভিডিও গুলোতে এখন কিন্তু বেশি বেশি গিফট আমরা আপনাদেরকে দিচ্ছি সো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেল আইকনটা ওপেন করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনার কোন সাইকেলটা পছন্দ বা আমাদের ভিডিও গুলো আপনার কেমন লাগে শুরু করতেছে আরো একটা দারুণ ভিডিও আমরা চলে আসছি মূল ভিডিওতে ভিডিওতে আমাদের সাথে থাকবে ফারুক ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে হ্যাঁ আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো বাংলাদেশের ক্লাস

বলা হয় আপনাকে বুঝাইতে পারবেন না ভ্যালোস মানেই তো আসলে ভাই প্রাণ এবং ভ্যালোস মানে টপ কোয়ালিটি সাইকেল গুলোর মধ্যে একটা সাইকেল হচ্ছে ভ্যালোস বাংলাদেশি কোম্পানি মেঘনা গ্রুপের কোম্পানি 1.0 সিলার 1.0 এটা তো আসলে সবচেয়ে বেশি সাইকেল বিক্রি হয় সাইকেল এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে হ্যাঁ এই মুহূর্তে ভ্যালোস সাইকেল তো এমনি সবসময় এই মুহূর্তে সাইকেল তো অনেক কোয়ালিটি আছে কিন্তু ভ্যালোসের মধ্যে এটাই সবচেয়ে বেশি সেল হয় সেল হয় হ্যাঁ

আচ্ছা একটা মানে আপনার অনেক সাইগুলো আছে সীমানো চায়না থাকে সীমানো ইন্দোনেশিয়ান আমি আপনাকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন এদিকে দেখেন যে এখানে লেখা থাকবে এই যে বড়িতে এখানে লেখা থাকবে দেখেন ভালো করে দেখা দিন ইন্দোনেশিয়া লেখা আছে দর্শক যখন আসবেন এখানে চেক করবেন ইন্দোনেশিয়া লেখা আছে

ষোলো হাজার পাঁচশো টাকা রেড দিয়ে দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাই নিব আপনা থেকে কিন্তু আমরা আপনাকে কিছু গিফট দিয়ে দিবি গিফট থাকবে হ্যাঁ ছয় সাতটা গিফট দিয়ে সাথে আচ্ছা যেটা সাইকেল দরকার যেমন কি সাইকেলের সাথে বেল ও দেয় আমরা একটা বেল দিয়ে দিবান দিয়ে দিব সাইকেল দাঁড় করার একটা স্ট্যান্ড দিয়ে দেবে ওকে আপনি কারণ আপনি যদি কারণ চান আমি কারণ দেখাইতে পারবো অনেকে আমাদেরকে বলা ভাই কি কোন সাইকেলের সাথে কোনো কিছু দেয় আমি চ্যালেঞ্জ করতে পারবো আপনি আনি সামনে কারণ আমরা ফিটিং করে দিবো দেখবেন আপনি কারণ ফাইনে বুঝতে পারবেন যে সাইকেলের সাথে কোনো কিছু নাই একটা বেলার কোম্পানি আপনাদেরকে দিয়ে সবকিছু করে ষোলো হাজার পাঁচশো টাকা আর যদি যারা গিফট দিতে না তাদের জন্য এক টাকা ডিসকাউন্ট পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা খুবই সুন্দর কোনো কিছুই লাগবে না

আমি যাবো মুক্তবালা সবাই দেখাই দিয়ে বিয়ার পরে তিনতলা চলে আসবেন মুক্ত বলা শপিং কমপ্লেক্স চলন্ত হাতের ডাইন পাশে মারিয়া মান্টার ফাইস তিনশো এগারো তিনশো বারো নাম্বার দোকান আসলে আমাদেরকে পাইবেন এখানে আসলে ইনশাআল্লাহ আপনি যে কোনো সাইকেল চান আমি সব ধরনের সাইকেল আপনাদের দিতে পারবো ক্লাসিক সাইকেল নন গিয়ার সাইকেল বাচ্চাদের বড়দের মেয়েদের সব ধরনের সাইকেল আমাদের তিনশো দোকান ইনশাল্লাহ আর অনলাইনে যদি সাইকেল গুলো নিতে চান তাহলে আপনারা যে কোনো সাইকেল আমাদেরকে ছবি দিবেন দিলে বলবো এক হাজার বিশ টাকা পাঠালে করবো আপনার সাইকেলটা আপনি মনে করেন সবকিছু করার পরে আপনি হাতে পুঁছতে পুজতে পারেন সাইকেলটা আপনি ভিডিও দিবো আপনাকে ভিডিও দেখার পরে সবকিছু মিলে যদি আপনার হয় তাহলে বাকি টাকাটা আর যদি না হয় তাহলে বাকি টাকা দরকার না আপনার সাইকেল টাকা আমরা রিটার্ন দিয়ে এক হাজার বাইক বিশ টাকা নিছি হ্যাঁ হ্যাঁ বিশ টাকা আমরা দিয়ে দিচ্ছি খুবই সুন্দর একেবারে চমৎকার ভাবে বুঝাই বলে দিয়েছেন ভাইয়া তো আমরা হচ্ছে এই ভিডিওটা খুব বেশি বড় করতেছি না এখানে ভিডিওটা শেষ করতেছি দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ততক্ষণ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম